কখনোই নিজেকে অন্যজনের সাথে তুলনা করা ঠিক না। আমরা অনেকেই আছি নিজেকে অন্যজনের সাথে তুলনা করি। নিজেকে অন্যজনের সাথে তুলনা করে নিজেরা একটা সময় হতাশ হয়ে পড়ি। তার বাড়ি আছে, গাড়ি আছে, তার কত কিছু আছে। নিজেকে অন্যজনের সঙ্গে এভাবে তুলনা করা মানে কিন্তু নিজেকে ছোট করে ফেলা। এভাবে নিজেকে অন্যের সাথে তুলনা করতে থাকলে একটা সময় দেখবেন যে জীবনের সকল শান্তি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং আপনি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়তে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। পুরোটা সময় জুড়ে থাকেন, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে সংসারে অনেক কাজকর্ম করে নিয়েছি। আর এখন এই তো ভিডিওটা শুরু করেছি। দুপুরের রান্নাবান্না করব। দুপুরের বলতে বিকালের রান্না আমি দুপুরেই করে নিব। তো ওই সময় থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আর এই ডিমগুলো হচ্ছে আমার আব্বার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো ডিমগুলো যখন নিয়ে আসি তখন চালের কুড়ার মধ্যে দিয়ে নিয়ে এসেছিলাম। তো পড়ে গিয়ে কিছু ডিম ভেঙে গিয়েছে। তো চালের কুড়াগুলোই ডিমের মধ্যে লেগে আছে। তো ধুয়ে পরিষ্কার করে নিব। তো বাড়িতে হাঁস মুরগি থাকলে কিন্তু গ্রামের বাড়িতে এই একটাই উপকার, একদম দেশি হাঁস মুরগির ডিম খাওয়া যায়। তো আমি মাঝে মাঝে যখন যাই তখন কিন্তু এভাবে নিয়ে আসি। আর এই যে আমার হাতের হ্যান্ড গ্লাভসগুলো, সেগুলো কিন্তু অনেক আগেই পুরনো হয়ে গিয়েছে আর সেই সাথে কিন্তু ছিঁড়েও গিয়েছে, মানে অনেকটাই বাজে অবস্থা একেবারে। তো আমি যেহেতু উপজেলা পর্যায়ে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি যেখানে থাকি এখানে আমি গ্লাভসগুলো দেখিনি, ওই জন্য ওইভাবে আর নেওয়াও হচ্ছিল না। তো কিছুদিন আগে আমার হাজব্যান্ড এই যে দুইটা গ্লাভস এগুলো ঢাকা থেকে পাঠিয়ে দিয়েছে। আর আগের গ্লাভসগুলোর মতো ওই সময় আসলে পাইনি, সেজন্য এগুলো কিন্তু অনেক পাতলা, তো সেজন্য দুইটা নিয়েছে। পরবর্তীতে আবার মোটাটা নিয়ে আসতে বলবো। আর আমি কিন্তু আমার সব থালা বাসন বেশিরভাগ আমি হাতের গ্লাভস পরে ধুয়ে থাকি। আমি 2019 সাল থেকেই হাতের গ্লাভসগুলো ব্যবহার করি। তার মানে এই গ্লাভসগুলো না, মানে 19 সাল থেকেই আমি এই গ্লাভস ব্যবহার করে থালা বাসন ধুই। তো এই মাঝখানের বছরগুলোতে কিন্তু অনেক গ্লাভস এভাবে ছিঁড়েছি।
এই গ্লাভসগুলো কিন্তু আমাদের মতো সাধারণ গৃহিণীদের জন্য অনেক বেশি উপকার করে। তো রাত্রিবেলা যখন থালা বাসন ধুতে ইচ্ছা করে না, তো এই গ্লাভসগুলো পরে ধুয়ে নিলেই কিন্তু অনেক সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়, আর সেই সাথে আপনার হাতটা কিন্তু পরিষ্কার থাকে। তার মানে এই না যে গ্লাভস ব্যবহার করলে আপনার হাত সুন্দর থাকবে। অনেক সময় অনীহা থাকা সত্ত্বেও যখন আমাদের থালা বাসন ধুইতেই হয়, তখন কিন্তু এই গ্লাভসগুলো আপনাকে অনেকটাই সাহায্য করবে। আর বিশেষ করে শীতের রাতে এই গ্লাভসগুলো তো অনেক উপকারী। তো আমাদের পঞ্চগড়ে যেহেতু অনেক শীত, আমি শীতের রাত্রে সব থালা বাসন কিন্তু এই গ্লাভস পরেই ধুয়ে থাকি। তবে ভিডিওতে ওইভাবে কখনো দেখানো হয় না। তো আমার হাতের পুরনো গ্লাভসগুলো দেখে বুঝতেই পারছেন যে এগুলোকে আমি কতটা ব্যবহার করেছি। তো একটা রেখে দিব আর একটা এই তো ব্যবহার করব যতদিন যায়। তবে এগুলো কিন্তু অনেক পাতলা, জানি না এটা কতদিন টিকবে। তো প্রথমে ভেবেছিলাম যে এটাকে কিভাবে রাখবো, পরে দেখি যে না, এখানে ফুটো করে দেওয়ার মতো একটা সিস্টেম করা আছে। তো পরে নিজেই খানিকটা সময় হেসেছি, তারপরে এই তো এখানে জায়গা মতো রেখে দিলাম। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি আশা করব আপনারা আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন আর শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটার জন্য কিন্তু অনেক বেশি মূল্যবান। আপনার মতো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
এইখানে আমি যা রান্না করব সব কিছুই রেডি করে নিয়েছি। আসলে রোজার দিনে হয় কি যে রোজা রেখে সব কিছু রেডি করে নিলে খুব সহজেই কিন্তু রান্না করা যায়, তখন অতটা বিরক্ত আসে না। তো একটু রেডি করতে দেরি হয়, তবে আপনি কিন্তু খুব সুন্দর মতো রান্নাটা করতে পারবেন। তো সেখানে আপনি একদম বিরক্তও হবেন না। আমার সাথে আমার বড় মেয়েও রোজা রাখে, তো তার পছন্দের রান্নাটা আজকে করে নিচ্ছি। আমার বড় মেয়ে চিংড়ি মাছ অনেক পছন্দ করে, সেজন্য আজকে টমেটো দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নিব। আসলে বাসায় পুরুষ মানুষ না থাকলে আমরা যেটা আসলে রান্না করি ওটা দিয়েই হয়ে যায়। আর রাত্রিবেলা দুধ গরম করে নিব। তো সেহরির টাইমে দুধ, কলা ভাত এভাবে প্রত্যেকটা দিন খাওয়া হয়। রমজান মাস রহমতের মাস, শান্তির মাস। পবিত্র এই মাসে আপনাদের দিনগুলো কেমন যাচ্ছে, রোজাগুলো কেমন রাখতে পারছেন, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন পারলে আমাকে জানাতে পারেন, আমারও ভালো লাগবে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন।
আমরা যেসব গৃহিণীরা একটু শহর পর্যায়ে থাকি বা যারা বড় বড় শহরগুলোতে থাকেন, আমাদের কিন্তু ঘরের কাজকর্মই তো এগুলো করতে করতে আমরা দেখা যায় যে বিরক্ত হয়ে পড়ি। বাচ্চাদের স্কুলে আনা নেওয়া, এগুলো আর ঘর গোছানো, এগুলো কাজে কিন্তু আমরা অনেক বিরক্ত বোধ করি মাঝে মাঝে। তো আসলে যারা খেটে খাওয়া মানুষ, যারা কৃষি কাজ করে, তাদের দিকে দেখবেন যে তাদের কিন্তু অনেক কষ্ট হয় এই মাসে রোজা রাখতে। তো কিছুদিন আগে আমি আব্বার বাড়িতে গিয়েছিলাম, সেখানে দেখি যে অনেক মহিলাও কিন্তু খেতে কাজ করে। তো তাদের দিকে তাকালে মনে হয় যে বাসায় বসে থাকি, বাসার কাজকর্ম করি, এতেই কিন্তু অনেক বিরক্ত হই। তারা এখানে খেতে কাজ করে, আবার বাসায় গিয়ে রান্নাবান্না করবে, তার উপরে আবার রোজা আছে সারাদিন, সব কিছু কাজ কিন্তু আমাদের গৃহিণীদেরই করতে হয়। তো তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যতিক্রম না। তো তাদের দিকে তাকালে তখন মনে হয় যে না, আমাদের এই কষ্টটা মনে হয় তেমন কিছুই না। আমার আব্বার বাড়ির এলাকায় কিন্তু অনেকটা এলাকা জুড়ে পেঁয়াজ করা হয়েছে। তো পেঁয়াজের যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আমিও গিয়েছিলাম দেখতে। তো ওখান থেকে বাসায় এসে গলা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছিল। তো তখন ভাবি যে আমরা শুধু রাস্তাটাই গিয়েছি আর দেখেই কিন্তু চলে এসেছি, তাই এতটা কষ্ট, না জানি ওদের কতটা কষ্ট হয়। জীবনে যদি সুখী হতে চান, সব সময় আপনি যেই পজিশনে আছেন সেই পজিশন থেকে সব সময় নিচু লেভেলের মানুষের দিকে তাকাবেন। তাহলে দেখবেন যে আপনার জীবনের যে অপূর্ণতা আছে, বা এটা আমার নেই, ওইটা আমার নেই, এর ওটা আছে, আমার কেন নেই, এই যে অপূর্ণতাগুলো, এগুলো কিন্তু আপনার আর ওইভাবে আর কিছুই মনে হবে না। তখন এমনিতেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করবেন যে মহান আল্লাহ তাআলা আমাদের যেভাবে রেখেছেন সেভাবেই আলহামদুলিল্লাহ। আমি দুপুরেই রান্না করে নিয়েছি, আর সেই সাথে ঘরদোর পরিষ্কারের যে একটা কাজ, সেই কাজটাও কিন্তু বেশ ভালোভাবেই করে নিয়েছি। কারণ রমজান মাসে রোজা রেখে যখন নিজের বাসাটা একটু পরিষ্কার থাকে তখন কিন্তু মনটা এমনিতেই ফ্রেশ থাকে। তো অনেকটা সময় নিয়ে সব কাজগুলো করে নিয়েছি। তারপরে দুপুরে নামাজ আদায় করে খানিকটা সময় রেস্ট নিয়ে এই তো বিকেলে ইফতারি বানাতে এসেছি। যতটুকুই রেডি করব সেগুলো রেডি করে নিচ্ছি। যেহেতু বাসায় আমরা একাই থাকি, চাইলেই কিন্তু বাইরের খাবারটা নিয়ে আসতে পারবো না।
আর সেজন্য সব সময় নিজের হাতেই ইফতারিটা বানাতে হয়। প্রত্যেকটা দিন এক এক খাবার খেতে ভালো লাগে না আর বানাতেও ইচ্ছে করে না। তো আজকে আমি এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি আর কয়েকটা বেগুনি ভেজে নিয়েছি, কারণ আমাকে খিচুড়ির সাথে বেগুনি খেতে অনেক ভালো লাগে, আর সেই সাথে পায়েস আছে। তো এই তো আমাদের আজকের ইফতার আয়োজন। তো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।